এরপরে দেখো এক্স ইকুয়াল টু আছে টু প্লাস রুট থ্রি, তাহলে two plus root root three দিলাম, রুট থ্রি দিলাম, ইকুয়াল দিব, দিলে এটা আসলে। এবার ওয়ান বাই এক্স বের করতে বলছে, তাহলে ওয়ান ভাগ answer, two minus root three আছে হচ্ছে গতে, তার মানে গ অ্যান্সার। এইভাবে কিন্তু তুমি এই অঙ্কটা, এই অঙ্কটা, এই অঙ্কটা, এই অঙ্কটা সবগুলো অঙ্কই সমাধান করতে পারবে। আচ্ছা, তারপরে আমরা পি স্কোয়ার ইকুয়াল টু যদি লিখতে চাই তাহলে এখানে দশমিক আসবে, তেরো প্লাস রুট একশো আটষট্টি আর সমান কত আসছে, এইটা আসছে। এবার দেখো বলা আছে পি স্কোয়ার আছে, তার মানে স্কোয়ারটা পক্ষান্তর করলে রুট হবে, তার মানে আমরা রুট অ্যান্সার দেবো, রুট অ্যান্সার। এই যে দশমিক আসছে, বলছিলাম দশমিক আসবে। এবার ওয়ান ভাগ অ্যান্সার, রুট করলে দশমিক আসে, zero point one nine six আসে, এটা আসে। এবার দেখবো আমরা ক্যালকুলেটরে কোনটা এরকম আসে, zero point one nine six, তাহলে দেখো তো রুট তেরো এরপরে ই প্লাস বিয়াল্লিশ, এটাতে আসে না, এটাতে এরকম আসে না। ঘ নাম্বারের ক্ষেত্রে দেখি, ঘ নাম্বারের ক্ষেত্রে রুট সেভেন তারপরে হচ্ছে মাইনাস রুট সিক্স, তাহলে আসে কত দেখি তো, এই যে এটা আসছে, জাস্ট এটা প্রেস করো তাহলে দশমিক আসবে, দেখো পয়েন্ট ওয়ান নাইন সিক্স, তার মানে ঘ অ্যান্সার।